শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসছেন। আওয়ামী লীগ নেতা ভারতকে ধন্যবাদ জানিয়েছেন, বলেছেন বাংলাদেশের তরুণ ভুল করেছেন। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন বলে দাবি করেছেন প্রবীণ আওয়ামী লীগ নেতা রাব্বি আলম। গত বছর সহিংস সংঘর্ষের পর পালিয়ে আসা হাসিনার জন্য নিরাপদ আশ্রয় দেওয়ায় তিনি ভারতকে ধন্যবাদ জানান। Mohammad Yunus অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেন এবং হাসিনার প্রত্যর্পণ চেয়েছিলেন, যা ভারত এখনও আনুষ্ঠানিকভাবে সাড়া দেয়নি। বুধবার আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা দাবি করেছেন, শেখ হাসিনা শিগগিরই প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন। হাসিনার ঘনিষ্ঠ সহযোগী রাব্বি আলম ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর নিরাপদ স্থান দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদ জানিয়েছেন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসছেন। তরুণ প্রজন্ম ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়, তাদের কারসাজি করা হয়েছে। তিনি ANI কে বলেন, গত বছর শেখ হাসিনা সরকারের পতন ঘটানো ছাত্র অভ্যুত্থানকে সন্ত্রাসী বিদ্রোহ হিসেবে অভিহিত করে আলম বলেন, বাংলাদেশ আক্রমণের মুখে রয়েছে এবং এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা সুরাহা করা দরকার। এটি রাজনৈতিক অভ্যুত্থান ঠিক আছে, কিন্তু বাংলাদেশে যা চলছে তা নয়, এটি একটি সন্ত্রাসী অভ্যুত্থান। আমাদের অনেক নেতা এখানে ভারতে আশ্রয় নিয়েছেন এবং সারিবদ্ধকরণ প্রদানের জন্য আমরা ভারত সরকারের কাছে কৃতজ্ঞ জানাই। আমি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটি নিরাপদ ভ্রমণ পথ প্রদানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানাই। আমরা ভারতের জনগণের কাছে কৃতজ্ঞ। সিভিল সার্ভিস নিয়োগের নিয়ম নিয়ে দেশটিতে সরকারের বিরুদ্ধে সহিংস সংঘর্ষের পর হাসিনা গত বছর বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। হাসিনার ক্ষমতাচ্যুতির পর Mohammad Yunus অন্তর্বর্তী সরকারের প্রধান হন, যিনি হাসিনার প্রত্যর্পণের জন্য ভারতের কাছে অনুরোধ করেছিলেন। তিনি সম্প্রতি দাবি করেছিলেন যে ভারত প্রত্যর্পণের অনুরোধের বিনিময়ে কোনো সরকারি প্রতিক্রিয়া দেয়নি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী মানবতাবিরোধী অপরাধের বিচারের অপেক্ষায় রয়েছেন। ইউনূসকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে আলম বলেন, আমরা বাংলাদেশের উপদেষ্টাকে পদত্যাগ করতে এবং তিনি যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যেতে বলতে চাই। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসছেন। তরুণ প্রজন্ম ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়, তাদের কারসাজি করা হয়েছে। হাসিনার বিরুদ্ধে নিরাপত্তা বাহিনী ও পুলিশ ব্যবহার করে শত শত নেতাকর্মীকে অপহরণ, নির্যাতন ও হত্যার অভিযোগ রয়েছে। যাই হোক, তিনি এই দাবিগুলি প্রত্যাখ্যান করেছেন, জোর দিয়ে বলেছেন যে তাকে রাজনৈতিক নিপীড়নের জন্য লক্ষ্যবস্তু করা হচ্ছে।